যে নওশাদ সিদ্দিকী কি তাহলে শুভেন্দু অধিকারীর থেকে বেনিফিট পেয়েছে, যার জন্য ওর স্ক্রিপ্ট অনুযায়ী, চিত্রনাট্য অনুযায়ী নওশাদকে চলতে হচ্ছে? আজকে বাংলার মানুষ আব্বাস সিদ্দিকী, আর এস এস আর এই আব্বাস সিদ্দিকীর মধ্যে আসলে কোনো পার্থক্য নেই।
এই কথাকে প্রচারিত করার জন্য একজন ইউটিউবার হচ্ছে যে নাম দীপক ব্যাপারী ব্যাপকভাবে প্রচার করে ওনার সম্মানহানি করার চেষ্টা করছে।
দেখুন, একটা চ্যানেল কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করেছেন। প্রথম কথা, কোনো সংবাদ মাধ্যমের বিরুদ্ধেই, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের বিরুদ্ধেই এই ধরনের আক্রমণ কাঙ্ক্ষিত নয়। সেটা যেই করুক না কেন, যেই সরকারে থাকুক না কেন, সকলের জন্যই প্রযোজ্য। আমি কোনো দলকেই এক্ষেত্রে বেনিফিট অফ ডাউট দিতে চাইছি না, কিন্তু নওশাদ সিদ্দিকী মামলা করছেন, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একজন মহিলা যেই যে অভিযোগ করেছেন, সেই মহিলার বিরুদ্ধে কি তিনি মামলা করার সাহস দেখিয়েছেন? সেই মহিলা প্রকাশ্যে এসে নওশাদ তার সাথে কি কি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, নওশাদ তার সাথে কি কি কর্মে লিপ্ত ছিলেন, সেই অভিযোগ যখন জনসমক্ষে একাধিকবার এনেছেন, যদি নওশাদ সত্যিকারের মেরুদণ্ড ওয়ালা যদি পুরুষ হতো, যদি শিরদাঁড়া শক্ত রাখা পুরুষ হতো, তাহলে তো নওশাদ সিদ্দিকী যদি ওই কাজ করে নাই থাকেন, তাহলে সেই মহিলার বিরুদ্ধে এতদিনে মামলা করতেন। ওই আমরা তো সেই মহিলার বিরুদ্ধে নওশাদকে মামলা করতে দেখলাম না। আমি বলবো আপনাদের চ্যানেলকে যদি সম্ভব হয়, ওই মহিলা আমার ভগ্নী সমান, আমাদের রাজ্যের একজন মহিলা, তার একটা ইন্টারভিউ নিন। তিনি যা যা অভিযোগ করেছেন নওশাদের বিরুদ্ধে, নওশাদ তার সাথে কি কি প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি দিয়ে কি কি কার্যে লিপ্ত ছিল, তিনি সমস্ত কিছু সামাজিক মাধ্যমে একাধিকবার বলেছেন। নওশাদের যদি মেরুদণ্ড থাকে, নওশাদের যদি হিম্মত থাকে, মানহানি যদি হয়ে থাকে, তাহলে নওশাদের তো তাতেও মানহানি হওয়ার কথা, নাকি সেখানে আর মান সম্মান বলে কিছু অবশিষ্ট নেই? এর উত্তর তো নওশাদ সিদ্দিকী ভালো দিতে পারবেন। কিন্তু নওশাদ আধুনিক তরুণ প্রজন্মের একজন রাজনীতিবিদ, নিশ্চিতভাবে রাজনৈতিক বিরোধ আমাদের মধ্যে থাকবেই। নওশাদ যদি সুস্থ রাজনীতির চর্চা করে, নিশ্চিতভাবে আমাদের রাজনৈতিক মতের বিরোধ থাকলেও তাকে স্বাগত জানানোই উচিত। কিন্তু নওশাদ যেটা করছেন, শুভেন্দুর লিখে দেওয়া চিত্রনাট্যে অভিনয় করতে গিয়ে বিজেপির দালালি করছেন। যেই কাজ গতবার মিমকে দিয়ে বিজেপি চেষ্টা করেছিল সংখ্যালঘুদের ভোট কেটে এই রাজ্যের বুকে বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে, ঠিক যেভাবে এর আগে আমরা দেখেছি মহারাষ্ট্র, দিল্লি, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানায় সুবিধা পাইয়ে দেওয়ার জন্য মিম কাজ করেছিল, এ রাজ্যের বুকেও মিমকে দিয়ে তারা সক্ষম হননি, নওশাদকে দিয়ে চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারীর দাবার গুড়ে নওশাদ সিদ্দিকী হলে সেটা আখেরে সংখ্যালঘু সমাজ তার জন্য বুঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
বর্তমানে রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দু অর্থাৎ লাইমলাইট বিরোধী দলনেতার সাথে ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন তাকে শাসক দল থেকে অফার করা হয়েছে, কিন্তু তিনি সেই অফার নেননি এবং একাধারে দেখা যাচ্ছে বিভিন্ন শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রীর বিরুদ্ধে তিনি বিষোদ্গার করছেন। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, শাসক দল থেকে অফার করা হয়েছে এটা নওশাদ সিদ্দিকীকে প্রমাণ করতে।
আমি শাসক দলের মুখপাত্র হিসেবে বলছি, এই ভিত্তিহীন অবাস্তব আজগুবি কথা নওশাদকে প্রমাণ করতে হবে। আর যদি প্রমাণ করতে না পারে তাহলে বাংলার মানুষ এটা ধরে নেবে যে শাসক দল ওনাকে যে অফার করেছে বলে উনি দাবি করছেন, তার থেকে বেশি অঙ্কের টাকা শুভেন্দু অধিকারী ওনাকে শুধু অফার করেননি, উনি নিয়েছেন বলেই শুভেন্দু অধিকারী দালালি করছেন। উনি আসলে বিজেপির হয়ে বিজেপির বি টিম হিসেবে কাজ করছেন। হয় উনি প্রমাণ করুন, নইলে উনি মিথ্যে কথা বলছেন। মিথ্যে কথা যদি না বলে থাকেন তাহলে প্রমাণ দিন, যদি প্রমাণ দিতে না পারেন তাহলে এটা মেনে নিতে হবে বাংলার মানুষকে যে শাসক দল যদি ওনাকে অফার করেও থাকে তার থেকে ডাবলেরও বেশি টাকা শুভেন্দু অধিকারীর থেকে নিয়েছেন, তার জন্য বিজেপির দালালি করছেন নওশাদ সিদ্দিকী। প্রতিটা স্টেটমেন্টে প্রমাণ করছেন যে শুভেন্দু অধিকারী স্ক্রিপ্ট সাজিয়ে দিচ্ছেন, সেই চিত্রনাট্য অনুযায়ী উনি অভিনয় করছেন।
কিন্তু গতকাল প্রেস কনফারেন্সে শুভেন্দু অধিকারী বলছেন ভোট আসছে তো তাই নওশাদ ভাইয়ের চাপ পড়ছে, কোনোভাবে কি আইওয়াশ বলতে চাইছেন এই কথাটি?
ভোট আসলে নওশাদ ভাইয়ের যদি চাপ পড়ে তাতে শুভেন্দু অধিকারী কি যায় আসে? শুভেন্দু অধিকারী তো ভাঙড়ে জিতবে না। ভাঙড়ে লড়াই তৃণমূলের সাথে আইএসএফ এর। দু হাজার একুশে আইএসএফ জিতেছিল অল্প ভোটে, দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস সায়নী ঘোষ লোকসভায় যাদবপুরে ওই আসন বিপুল ভোটে এগিয়ে রয়েছে। তো যেখানে বিজেপি ছাগলের তিন নম্বর বাচ্চা, যেখানে বিজেপির জামানত জব্দ হয়, সেটা নিয়ে বিজেপির মাথা ব্যথার কারণ নেই। বিজেপির মাথা ব্যথার কারণ অন্য। ঠিক ওই যে কথা দিয়ে শুরু করলাম যে নওশাদ সিদ্দিকী কি তাহলে শুভেন্দু অধিকারীর থেকে বেনিফিট পেয়েছে, যার জন্য ওর স্ক্রিপ্ট অনুযায়ী চিত্রনাট্য অনুযায়ী নওশাদকে চলতে হচ্ছে? আজকে বাংলার মানুষ এই প্রশ্নগুলো তুলছে।
অন্যদিকে নওশাদ সিদ্দিকীর বড় দাদা আব্বাস সিদ্দিকী বলছেন তিনি বিভিন্ন জনসভা থেকে তিনি প্রধান মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত এবং শওকত মোল্লাকে একেবারে কুকুর সম্বোধন করছেন। কি বলবেন?
দেখুন, আমি আবারও বলছি, আব্বাস সিদ্দিকী কোনো কথা বললে, বিশেষ করে মিটিং মিছিলেও যদি কথা বলে, আমি রাজ্যের মহিলাদের কাছে অনুরোধ করবো তারা যেন ওই মিটিং মিছিলের ধারে কাছে ত্রিসীমানায় না যান। কারণ আব্বাস সিদ্দিকী হলেন সেই ব্যক্তি, উনি ফতোয়া জারি করেন যে কোন মহিলা কি পোশাক পরবে। আব্বাস সিদ্দিকী সেই ব্যক্তি যিনি কোনো মহিলা তার অপছন্দের পোশাক পরলে, মানে আব্বাসের অপছন্দের পোশাক পরলে তাকে খেজুর গাছে বেঁধে দড়ি দিয়ে বেঁধে পেটানোর নিদান দেন। আমরা ভুলিনি, বাংলার একজন সাংসদ ছিলেন, অভিনেত্রী, একজন অভিনেত্রী, তিনি মডেল, তিনি কি পোশাক পরবে তার থেকে বড় কথা অভিনেত্রী ছেড়ে দিন, কোন সাধারণ নারী তার যে পোশাক পরতে ইচ্ছে করবে তিনি সেই পোশাক পরবেন, এই অধিকার তাকে সংবিধান দিয়েছে। তার কি খেতে ইচ্ছে করবে তিনি সেই খাবার খাবেন। বিজেপি যেরকম কার খাপড়িতে গোমাংস রাখা আছে সেই অপরাধে পিটিয়ে বের করে এনে খুন করে। আর তার কাউন্টার ভার্সন হচ্ছে এই আব্বাস সিদ্দিকী। আরএসএস আর এই আব্বাস সিদ্দিকীর মধ্যে আসলে কোনো পার্থক্য নেই, দুটোই মৌলবাদী। আরএসএস হিন্দু মৌলবাদী, এই আব্বাসরা হচ্ছে মুসলমান মৌলবাদী। দুটো মৌলবাদকেই সমানভাবে নিন্দা করতে হবে। এই আব্বাসের সাহস হয় কি করে একজন মহিলাকে এই নিদান দেওয়া, গাছে বেঁধে পেটানো? আমি তো বাংলার মায়েদের বলবো, বাংলার মুসলমান সমাজের বোনেদের বলবো যে আব্বাসকে শুধু বয়কট না, আসলে বয়কটে কি আছে, নিজের পাড়ার বুথে, আব্বাসের বাড়ি যেখানে সেখানকার বুথে আইএসএফ কটা ভোট পায়, সাঁইত্রিশটা ভোট পেয়েছে, সে মুখ্যমন্ত্রী হওয়ার খোয়াব দেখছে। আসলে বাংলা এটা পলিটিক্যালি ইনকারেক্ট স্টেটমেন্ট, কিন্তু বাংলার একটা প্রবাদ যে কুজোরও শখ হয় চিত হয়ে শুতে। সেই জায়গায় দাঁড়িয়ে আব্বাসের শখ হয়েছে। পোলাও যখন স্বপ্নে খাবে ঘি বেশি ঢালতে ক্ষতি কি, একশো গ্রাম চালে দু কেজি ঘি ঢালবে পোলাও বানানোর জন্য। বিধায়ক না, কাউন্সিলর না, পঞ্চায়েত মেম্বার না, সরাসরি মুখ্যমন্ত্রী হতে চেয়েছে আব্বাস। তো স্বপ্নেই যদি পোলাও খাবে ঘি বেশি ঢালতে ক্ষতি কি, ঘি ঢেলেছে। এবার সেই ঘি গিয়ে যদি পেট খারাপ হয় তো বাংলার মানুষ তো আর সেই রিস্ক নেবে না। আব্বাস সিদ্দিকীর পেট খারাপ হতে পারে ওই অত ঘি খেলে। বাংলার মানুষের অভ্যাস আছে, বাংলার মানুষ জানে তাদের রাজনৈতিক মিত্রকে আর রাজনৈতিক শত্রুকে।